সৃষ্টিতে বিস্ময়, সময়ের সাহসী কণ্ঠস্বর, সত্য সন্ধানে নির্ভীক crime news twenty four. দেখতে থাকুন, চোখ রাখুন।
আমরা গাবতলী বাস টার্মিনাল শ্রমিক ইউনিয়নের কর্মরত অবস্থায় আছি যারা দীর্ঘ পনেরো বছর এই টার্মিনাল থেকে আমাদের সমস্ত আমানত জমানো টাকা পয়সা নিয়ে উধাও হয়ে গেছে, পলায় গেছে। আমরা তাদের হিসাব চাইতে আসছি, আপনারা সহযোগিতা করবেন, আপনারা সবাই সহযোগিতা করবেন। আজকে থেকে দুই দিনের মধ্যে আপনারা সবাই আমাদের কাছ থেকে কাঠ নেবেন, আমাদের কাছ থেকে কাঠ নেবেন। যদি আগামী দুই দিনে কাঠ না নেন, আগামী মঙ্গলবার দিন সকাল থেকে আমরা কাঠের অভিযানে বসবো, আমরা কাঠের অভিযানে বসবো। আমরা শ্রমিক, আমরা শ্রমিক পাঁচটা জিনিসের জন্য কাঙ্গালি হয়ে থাকি, কাঙ্গালি কাঙ্গালি হয়ে থাকি। আমার জেল দেখতে হবে, শ্রমিকের ভাত দেখতে হবে, শ্রমিকের লেখাপড়া দেখতে হবে, শ্রমিকের সন্তানের বিয়ে শাদী দেখতে হবে। এই পনেরো বছরের শ্রমিক দশটা টাকা কোনো টাকা দিতে পায় নাই। এই টাকা পয়সার হিসাব আমরা চাই কার কাছ থেকে? ওই আব্বাসের কালো হাত দুনিয়ার মজদুর, সন্ত্রাসীদের কালো হাত, ওই আব্বাসের কালো হাত। গেলি কই, গেলি কই, পলাইলি কেন আব্বাস, পলাইলি কেন আব্বাস? আজকের মধ্যে এখানে শেষ। আগামী দুই দিনের মধ্যে আপনারা সবাই কাজ করবেন, কাঠের অভিযানে আসবো আমরা আগামী মঙ্গলবারে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। এক হও, লড়াই করো, দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। শওকত ভাই, বশির ভাই।